তো এখন আমি যে ক্লাসটা করাচ্ছি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, বচন অধ্যায়, টুয়েলভের দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন অধ্যায়। সেখান থেকে এই প্রশ্নটা এবারে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা এইট মার্কের লজিক থেকে এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমন, গ্যারেন্টি, একদম লিখে দিলাম, গ্যারেন্টি। তো কিভাবে গুণ পরিমাণ বার করতে হবে, প্রথমত বাক্য দেওয়া থাকবে, আমি কতগুলো এখানে বাক্য নিয়েছি, ঠিক আছে, এগুলো আমি তোমাদের করে দেখাবো। গুণ পরিমাণ এক একটা প্রশ্নে থাকবে দুই নাম্বার করে, পরীক্ষা এরকম চারটা দেওয়া থাকবে। তো আমি যেহেতু তোমাদের প্র্যাকটিস করাবো তো আমি তো বেশি করে করাবো, তো এরকম চারটা দেওয়া থাকবে, এরকম এক দুই তিন চার, এরকম চারটা দেওয়া থাকবে, চার দুগুণ আট, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলি, তোমরা জানো দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কিন্তু ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যুক্তি অধ্যায় প্রথম অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউ লিখে দিয়েছি, সেখান থেকে লজিক আসবে না, শুধু এমসিকিউ আসবে। আর বচন অধ্যায় থেকে কিন্তু লজিক আসবে, নোট আসবে, সব আসবে। তো আস্তে আস্তে ক্লাস চলছে। তো যারা এখনও ক্লাস করোনি তো প্লিজ philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে কিন্তু তোমরা করে নেবে। তো চলো ক্লাসটা করা যাক। তো দেখো বচন অধ্যায় আমি তোমাদের কি কি করালাম। বচন অধ্যায় কিন্তু তোমাদেরকে আমি বলেছি এ বচন শিখিয়েছি, ই বচন শিখিয়েছি, আই বচন শিখিয়েছি, ও বচন শিখিয়েছি, নিয়ম লিখে দিয়েছি সুন্দর করে, ক্লাসগুলো আছে। তারপর কি করেছি, ওই প্রত্যেকটা বচনের প্র্যাকটিস করিয়েছি, ঠিক আছে। তারপরে কি শেখালাম, তারপরে শেখালাম হচ্ছে গুণ ও পরিমাণ। মানে গুণ পরিমাণ ক্লাসটা আমি তোমাদেরকে বলে দিয়েছি, গুণ পরিমাণ কি জিনিস সেটা আমি তোমাদের বলে দিয়েছি। তো তবুও এই যে গুণ পরিমাণ, এবার পরীক্ষায় কি প্রশ্ন থাকবে এইট মার্কের জন্য, তো পরীক্ষার প্রশ্ন এরকমই থাকবে। এবার তোমাদেরকে লিখতে হবে, বাক্য দেওয়া থাকবে, বচন। তো বাক্য বচন তো আমি শিখে দিয়েছি, প্রত্যেকটা বচনই শিখিয়ে দিয়েছি। এখন যে বচনগুলো হবে এখন সব মিশ্রণ থাকবে, এ বচন, ই বচন, আই বচন সবগুলো মিশ্রণ থাকবে, কোনটা কোন বচন হবে সেটা বার করতে হবে। তো এটা জানার জন্য আমি তোমাদেরকে বলছি গুণ পরিমাণটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। কিন্তু এই ক্লাস কিন্তু আমি করে দিয়েছি, কিন্তু তবুও আমি একবার তোমাদেরকে যেহেতু এখন আমি প্র্যাকটিস করাবো তার জন্য আমি তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে গুণ পরিমাণ বিষয়টা আমাদেরকে কি মনে রাখতে হবে, এখানে যেটা লাগবে ভালো করে দেখো। গুণ এই ক্লাসটা হয়ে গেছে, তোমরা কিন্তু সব ক্লাস কিন্তু করে নেবে, কিন্তু যদি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়, কারণ এইখানে কিন্তু ফুল ক্লাস চলছে, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে প্রোফাইলে। তো দেখো গুণ, গুণে কি বলছিলাম, গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক নঞর্থক। সদর্থক বচন কোনগুলি এ আই, নঞর্থক বচন ইও। এটা ক্লাস হয়ে গেছে, আমি জাস্ট মনে করিয়ে দিলাম, এখন এগুলো লাগবে। তারপর দেখো পরিমাণ অনুযায়ী বচন কয় প্রকার, দুই প্রকার, সার্বিক বচন বা সামান্য বচন, একটা বিশেষ বচন। সামান্য বচন কোনগুলি এ ই, বিশেষ বচন কোনগুলি আই ও। তো এগুলো লাগবে। আর গুণ পরিমাণ অনুযায়ী তো এটা বলছিলাম, গুণ পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার, সামান্য সদর্থক বচন, সামান্য নঞর্থক বচন, বিশেষ সদর্থক বচন, বিশেষ নঞর্থক বচন, এগুলো এ ই I O. তো যাই হোক, এখন আমাদের লাগবে হচ্ছে গুণ পরিমাণ। এই ক্লাসটা তোমরা অবশ্যই করে নেবে, কিন্তু এখন যে লজিকটা শেখাচ্ছি তোমরা ভালো করে দেখো, এটা লাগবে এখানে। তো আমি তোমাদেরকে প্রথমে কি বলেছিলাম, একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে তোমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রিলেটেড, মানে কোনো একটা বিষয় বাদ দিয়ে তারপরে স্টেপে তুমি যেতে পারবে না, তোমাকে স্টেপ বাই স্টেপ কিন্তু এগোতে লাগবে। মানে প্রথম অধ্যায় শেষ হলো, প্রথম অধ্যায় যেমন যুক্তি অধ্যায়, সেখানে কোনো লজিক নেই, যুক্তি অধ্যায় যা আছে ওখানেই পড়ে ওখানেই শেষ। কারণ যুক্তি অধ্যায় অন্যান্য চ্যাপ্টারের সাথে রিলেটেড আছে, যেগুলো পরে আমি বলবো, ওগুলো লজিকের সাথে না, ওগুলো শেষের দিকে আছে। কিন্তু লজিক যেটা শুরু হলো সেটা বচন অধ্যায় থেকে। তো এই বচন অধ্যায় থেকে যদি বচনগুলো তোমরা না শেখো, প্রত্যেকটা বিষয়, যেমন এখন এক তো বচন শেখা হয়ে গেছে, এখন যে লজিকটা সে গুণ পরিমাণ শিখতে হবে, কিন্তু শুরুতে তোমাকে বচনটা করতে হবে। তো এই বচনটা যদি তুমি না জানো তাহলে এখনই শুরুতেই তুমি ভুল করে দিবে। এবার যতই তুমি গুণ পরিমাণটা তুমি ভালো করে বার করো, তবুও বচন শুরুটা যেটা হলো সেটাই তো ভুল হয়ে গেল, তো তারপরেটাও নিশ্চয়ই ভুল হয়ে যাবে, এর ফলে কি গোটা জিরো পেয়ে যাবে। তার মানে কি? তার মানে এটাই হচ্ছে যে আমাকে শুরু থেকে বচন অধ্যায়টা ভাইটাল, টুয়েলভের ফিলোসফি লজিকের জন্য বচন অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সময় লাগুক তোমার শিখতে, সময় লাগুক, কিন্তু বচনগুলো ভালো করে শিখতে হবে। কারণ এরপর এখন যে লজিকগুলো শিখবে সেগুলো শুরুতে বচন লাগবে, গুণ পরিমাণও লাগবে, এরপর আরও নতুন লজিক আছে সেগুলো তো বচনটা শুরুতেই বচন লাগবে, মানে শুরুতেই তোমাকে বাক্য থেকে বচনটা বার করতে হবে। যেমন সরিয় সরিয়া ক খ শিখতেই হবে, তারপরে তুমি যত পদ্য গদ্য যতই শেখো না কেন আলটিমেটলি তোমাকে বচনটা শিখতেই হবে। তো যাদের প্রবলেম বচন, তারা বারবার করে বচনের ক্লাসগুলো কিন্তু এই অধ্যায়ে, বচনের অধ্যায়ে আলাদা আলাদা করে প্রত্যেকটা নিয়ম প্লাস প্র্যাকটিস করে দিয়েছি, ওগুলো ক্লাসগুলো করবে। ভুল হলে, যদিও আমি এখন প্র্যাকটিস করাচ্ছি, এখানে তো তোমরা জানতে পারবেই, কিন্তু নিয়ম শুদ্ধ আমি সব লিখে দিয়েছি, প্রত্যেকটা ক্লাস কিন্তু বচনে করবে, নাহলে গোটা ফিলোসফিতে লজিকে জিরো পেয়ে যাবে। যেমন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা যায় অল্প পড়ে, ঠিক তেমনি আবার হান্ড্রেড পার্সেন্ট জিরো পাওয়া যায়, ঠিক আছে, লজিকে। তাহলে এবার দেখো সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে বচন করতে হবে। তো কি সব পশু হিংস্র নয়, এটা কোন বচন হবে? আমি তো এগুলো ক্লাসগুলো করে দিয়েছি, এটা সবের সাথে নয় আছে যেহেতু, এটা হয়ে যাবে ও বচন। তাহলে এটা ও বচন হয়ে যাবে, কি দিয়ে বচন করতে হবে? এল এফ দিতে হবে। এল এফ আমি শিখিয়েছি, এল এফ বচন করার সময় কি দিতে হবে? এল এফ দিয়ে লজিক্যাল ফর্ম। তাহলে কোন বচন হবে এটা? ও বচন। কেন ও বচন হলো সেটা তো আমি নিয়মে বলে দিয়েছি, কারণ কোনো কোনো যদি যদি কোনো বাক্যে সকল সব সমস্ত থাকে, তার সাথে নয় থাকে, তাহলে কি হয়ে যায়? মোট কথা এ বচনের নিয়মের সাথে নয় থাকলে সেটা ও বচন হয়ে যায়, সেটা নিয়ম লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তাহলে এটা ও বচন হলো। আর ও বচন মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো। নতুন নতুন লজিক হচ্ছে, তাই বারবার করে বচন শিখতে গেলে নতুন লজিকে শিখতে পারবে না, বারবার করে ওই এক জায়গায় পড়ে থাকতে হবে, শুধু বচনই শিখতে হবে, বচনই শিখতে হবে, বচনই শিখতে হবে। তো বচন হচ্ছে প্রাইমারি, তো প্রথম স্টেপ বচন শিখতে হবে, বচন শিখে তারপর নতুন নতুন লজিকে তোমাকে ঢুকতে হবে। কারণ এরপর এই যত লজিকগুলো আছে সেই লজিকগুলোতে যদি তুমি বচনটাতেই আটকে থাকো তাহলে এরপরে লজিক আর শিখতে পারবে না, ঠিক আছে? তাহলে কোনো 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 পশু নয় হিংস্র, কোন বচন এটা? ও বচন। তাহলে কোনো কোনো পশু নয় হিংস্র, আমি শিখিয়ে দিয়েছি ও বচন কেন হলো, কারণ এ বচনের নিয়মের সাথে নয় আছে, এই জন্য এটা ও বচন হলো। ব্যাস। এবার পয়েন্ট করতে হবে কি? এবার পয়েন্ট করতে হবে গুণ ও পরিমাণ। এখানে পয়েন্ট করতে হবে গুণ। ফিলোসফিতে প্রত্যেকটা ক্লাস না করলে লজিক কিছুই শিখতে হবে না। প্রত্যেকে যত যত ক্লাস আগাবে তত প্রত্যেকটা বিষয় একটার সাথে একটা রিলেটেড, প্রত্যেকটা ক্লাসই তোমাকে করতে হবে লজিকের। কোনো একটা ক্লাস বাদ দিলে লজিক শেখা যাবে না। উড়ে এসে জুড়ে বসে লজিক কোনোদিনও শেখা যায় না। তাহলে গুণ কি? গুণ কি শিখিয়েছি? গুণ কি বললাম? গুণ হচ্ছে গুণ অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার। একটা কি কি? সদর্থক আর নয়ার্থক। সদর্থক বচন গুণগুলি, সদর্থক বচন হচ্ছে এ আর I, আর নয়ার্থক বচন গুণগুলি ও আর হচ্ছে ই। তাহলে এটা হচ্ছে যেহেতু ও বচন বেরিয়েছে, তাহলে এখানে গুণে কি করবো? নয়ার্থক। এর আগের দিনে আমার কিন্তু স্টেপ বাই স্টেপ ক্লাস চলছে। তাহলে গুণ নয়ার্থক, এখানে পরিমাণ কি করব? পরিমাণ পয়েন্ট করব। পরিমাণে কি লিখবো? এর আগের দিনে ক্লাস করলাম, পরিমাণে কি বললাম? পরিমাণে গিয়ে বচন দুই প্রকার, একটা সামান্য বচন, একটা বিশেষ বচন। তো এটা কোন বচন বার হয়েছে? ও বচন বার হয়েছে। তাহলে পরিমাণে কি লিখবো? বিশেষ বচন, বিশেষ বচন। এই যে এখানে লিখলে এরকম হচ্ছে টু প্লাস, মানে এই যে এটুকু উত্তর লেখার জন্য দুই নাম্বার পাওয়া যাবে, দুই নাম্বার। তাহলে গুণে নয়ার্থক আর পরিমাণে কি বিশেষ। এবার তোমাদের অনেকের যারা নতুন ক্লাসটা করছো তাদের মাথার মধ্যে কিছু ঢুকছে না, ঢুকবেও না। উড়ে এসে জুড়ে বসলে কোনোদিনও ঢুকবে না, কারণ এটা হচ্ছে যেহেতু ফিলোসফি, ফিলোসফিতে লজিক প্রত্যেকটা জিনিস জানতে হবে। এই যে এর আগের দিনই ক্লাসটা করলাম গুণ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ক্লাস চলছে। গুণ পরিমাণ, গুণ পরিমাণ শেখালাম, আগে শেখালাম, তারপর আমি আগে নিয়ম লেখাই, তারপর আমি প্র্যাকটিস করি। তো আগের দিনই ক্লাস করলাম গুণ পরিমাণ, তো গুণ পরিমাণ সুন্দর করে ছকের আকারে লিখে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি উদাহরণ দিয়ে। তো গুণ <clears throat> কিছুক্ষণ আগে বুঝলাম গুণ মানে অর্থক, পরিমাণ হচ্ছে বিশেষ। কোন বচন বেরিয়েছে এটা? এটা হচ্ছে ও বচন। ভালো করে দেখো, এই যে ও বচন, ও বচন মানে কি নয়ার্থক, ও বচন আর ই বচন হলে নয়ার্থক লিখবো। তাহলে গুণে কি পয়েন্ট করলাম? গুণে লিখলাম নয়ার্থক। এই যে গুণে কি, গুণে গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা সদর্থক আর নয়ার্থক লিখলাম। তারপর পরিমাণ, পরিমাণ হচ্ছে এই যে ও ও হচ্ছে কোন বচন? বিশেষ বচন। পরিমাণে কি লিখলাম? বিশেষ বচন। কেন বিশেষ লিখলাম? ভালো করে দেখো, পরিমাণে বচন দুই প্রকার, সামান্য বচন, বিশেষ বচন, I R O, ও বচন। কারণ ও আর ও হলে, ও আর আই বার হলে এখানে পরিমাণে লিখবো বিশেষ। তাহলে পয়েন্ট করলাম পরিমাণে বিশেষ। অবশ্যই প্রত্যেকটা ক্লাস করবে, না হলে বিপদে পড়বে। এবার চলো নেক্সট ক্লাস। প্রত্যেক ছাত্র পড়াশোনায় ভালো, এটা এলএফ দিয়ে করতে হবে। এটা কোন বচন হবে? প্রত্যেক আছে, প্রত্যেক আছে যেহেতু আর হ্যাবাচক আছে, এটা এ বচন হবে। তার মানে সকল সকল ছাত্র হয় পড়াশোনায় ভালো।
সকল ছাত্র হয় পড়াশোনায় ভালো। কোন বচন এটা? সরি, এ বচন। সকল ছাত্র হয় পড়াশোনায় ভালো। এটাকে আবার এইভাবেও লেখা যেতে পারে, সকল ছাত্র এমন যারা পড়াশোনায় ভালো। এটা এইভাবেও যায়, সকল ছাত্র হয় পড়াশোনায় ভালো, এইভাবেও যায়। এ বচন। এবার কি পয়েন্ট করতে হবে? গুণ পয়েন্ট করতে হবে। তো গুণ কি? গুণ হবে, এটা কোন বচন? এ বচন। তো এ বচনে গুণ, এ বচন হচ্ছে, এ বচন হলে কি হয়? সদর্থক বচন হয়। এ বচন হ্যাবাচক, তার মানে সদর্থক। আর পরিমাণ কি? পরিমাণ হবে এ বচন, যেহেতু পরিমাণ হলে সামান্য বচন, সামান্য বচন, ব্যাস হয়ে গেল। তাহলে গুণ কি সদর্থক, পরিমাণ কি সামান্য, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। নেক্সট কি? ধনীরা, এলেপ, এলেপ দিয়ে করতে হবে। ধনীরা কখনো সৎ হতে পারে না, যে কখনো নয়, তারপর কখনো নয় কিসের নিয়ম? বচনে করিয়েছি, কি নিয়ম করিয়েছি? কোনো নয়, কখনো নয়, কিছু না থাকলে কি হয়? ই বচন হয়। তার মানে এটা ই বচন হবে, কখনো নয় মিলে গেছে। তাহলে কোনো ধনী ব্যক্তি নয় সৎ ব্যক্তি, কোনো ধনী ব্যক্তি নয় সৎ ব্যক্তি, কোন বচন? ই বচন, ব্যাস হয়ে গেল। এবার কি পয়েন্ট করবো? গুণ। গুণ, গুণে কি লিখবো? এটা কোন বচন? ই বচন। তাহলে ই বচন মানে কি? নয়ার্থক। আর পরিমাণে কি লিখবো? পরিমাণে লিখবো সামা, যেহেতু ই বচন, এ আর ই, পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বচন আর বিশেষ বচন। তো যেহেতু ই বাড়িয়েছে তাহলে এ আর ই হলেই সামান্য বচন, তাহলে এখানে লিখবো সামান্য বচন, সামান্য, ব্যাস হয়ে গেল। জলের মতো সোজা। গুণ প্রত্যেকটা ক্লাস করবে, এগুলো কোনো ব্যাপার না। মানুষ কদাচিৎ স্বার্থপর। মানুষ এবার বচন করতে হবে, সবার প্রথমে বচন এলে দিয়ে করতে হবে। যে কদাচিৎ আছে, কদাচিৎ কচিত খুব কম, নিয়মটা কি বলছিলাম? কদাচিৎ কচিত খুব কম এবং বাক্যটা হ্যাবাচক থাকলে কি হয়? ও বচন হয়। তাহলে কদাচিৎ কচিত মিলে গেছে, যে কোনো শব্দ মিলে গেছে একটা, কদাচিৎ কচিত খুব কম, ওগুলোর মধ্যে যে কোনো থাকবে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে ও বচন হয়। তার মানে এটা কোন বচন হবে? ও বচন। আর ও বচনের শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, তারপর কি? তারপর হবে উদ্দেশ্যবাদ মানুষ, তারপর কি নয়, তারপর কি স্বার্থপর, স্বার্থপর কোন বচন? ও বচন হয়ে গেল। কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এবার গুণ পয়েন্ট করব, যেহেতু ও বচন তাহলে ও বচনটা গুণে কি? নয়ার্থক, একমাত্র এ বচন আর আই বচন সদর্থক, আর ই বচন আর ও বচন নঞর্থক। তাহলে গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক আর নঞর্থক। নঞর্থক হলো, নঞর্থক মানে নাবাচক। আর পরিমাণ, পরিমাণ কি, যেহেতু ও বচন, আই আর ও পরিমাণ বিশেষ বচন হয়, তার মানে পরিমাণে বিশেষ। ব্যাস, যদি এখানে এ আর ইর মধ্যে হতো তাহলে এখানে লিখে দিতাম সামান্য, আর আই আর ও বচনের মধ্যে হলে এটা বিশেষ। কিছুক্ষণ আগে দেখালাম তোমাদের, তার আগের দিনও ক্লাসটা করিয়েছি। প্রত্যেকটা ক্লাস কিন্তু রিলেটেড, মনে রাখবে, না হলে কিন্তু মাথার উপর দিয়ে সব চলে যাবে। অধিকাংশ, এবার অধিকাংশ শিশুই চঞ্চল, তাহলে অধিকাংশ শিশুই চঞ্চল, এখানে অধিকাংশ আছে আর বাক্যটা হ্যাঁবাচক আছে। কিসের নিয়ম এটা? আই বচন নিয়ম। কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা বাক্যটি এবং কি হচ্ছে, হ্যাঁ শতকরা পার্সেন্টেজ এবং কি বাক্যটি হ্যাঁবাচক হলে কি হয়? আই বচন। তাহলে মিলে গেছে, যে কোনো একটা শব্দ মিলে গেছে, তাহলে মানে এটা হ্যাঁবাচক আছে, আই বচন। এলেপ দিয়ে করতে হবে। তাহলে কোনো কোনো বচন এখন অতীত, বচন শেখা হয়ে গেছে, ওটা প্রথম স্টেপ লজিকের। তাই বচন এখন ভুল করলে আর চলবে না। বচন এগুলো এখন এখন দেখা মাত্রই বচন করতে হবে, দেখা মাত্রই বচন করতে হবে। বচন এখন অতীত, বচন শেখা হয়ে গেছে, এখন নতুন নতুন লজিকে ঢুকতে হবে। তাই বচন যাদের বারবার করে ভুল হচ্ছে, আমি যত নিয়ম লিখে দিয়েছি এই অধ্যায়ের ক্লাসের শুরুতে যেগুলো ক্লাস করিয়েছি, এ বচন, ই বচন, আই বচনের যে নিয়মগুলো লিখে দিয়েছি, সঙ্গে প্র্যাকটিস ওগুলো ভালো করে করো, বচন জীবনে ভুল হবে না। তাহলে কোনো কোনো শিশু হয় চঞ্চল, কোন বচন? আই বচন। এবার কি বয়ন করবো? গুণ। গুণে কি, যেহেতু আই বচন তাহলে কি গুণ সদর্থক। পরিমাণ, পরিমাণ কি? পরিমাণ যেহেতু আই বচন, পরিমাণ হচ্ছে বিশেষ বচন, বিশেষ। এবার নেক্সট, একমাত্র ধার্মিকরাই সুখী। এই যে একমাত্র, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এগুলো থাকলে কি হয়? এগুলো আর হ্যাবাচক থাকলে কি হয়? এ বচন হয়। কিন্তু উদ্দেশ্য বিধবা চেঞ্জ করতে হয় এই শব্দগুলো থাকার জন্য, এলেপ দিয়ে করতে হবে। নিয়ম লিখে দিয়েছি, দেখে নেবে, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস করা আছে। তাহলে এ বচন হবে, এ বচনের শুরুটা কি সকল, উদ্দেশ্য বিধবা চেঞ্জ হবে। তার মানে সুখীটা, এটা উদ্দেশ্যবাদ, এটা বিধবাদ, এই এই শব্দগুলো থাকার জন্য বলেছি উদ্দেশ্য বিধবা চেঞ্জ হবে। তাহলে সুখীটা সামনে আসবে, তাহলে সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক। কোন বচন? এ বচন হলো। এবার কি বয়ন করবো? গুণ। যেহেতু এ বচন তার মানে সদর্থক, এ আর আই সদর্থক বচন, আর পরিমাণ পরিমাণ যেহেতু এ বচন তার মানে সামান্য বচন, সামান্য, ব্যাস। লাস্ট, চতুর্ভুজ বৃত্ত নয়, এটা কোন বচন? ই বচন। কেন ই বচন? কারণ কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? ই বচন হয়। নিয়ম লিখে দিয়েছি, ক্লাসটা করে দিয়েছি। তার মানে কখনোই নয়, চতুর্ভুজ বৃত্ত যেটা কখনোই হতে পারে সেটা কি ই বচন? চতুর্ভুজ বৃত্ত নয়, ঠিকই তো বলছে। তার মানে এই ধরনের চতুর্ভুজ বৃত্ত নয়, লাল নীল নয়, গোলাকার গোলাকার বৃত্ত নয়, এই ধরনের বাক্যগুলো কি পশু পাখি নয়, মানুষ গরু নয়, এগুলো কি ই বচন? তার মানে এটা হবে ই বচন। আর ই বচনের শুরুটা কি? কোনো, কোনো, তারপর কি উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি চতুর্ভুজ নয়, বৃত্ত, কোন বচন? ই বচন। গুণ নয়ার্থক, যেহেতু ই বচন, ই বচন আর ও বচন কি নয়ার্থক হয়। পরিমাণ, পরিমাণ কি সামান্য বচন। ব্যাস, এই হয়ে গেল তোমাদের। এরকম এগুলো প্র্যাকটিস করতে হবে, এরকম লিখলে পরীক্ষা এবার এরকমই লিখতে হবে, গুণ পরিমাণ চারটা লিখতে হবে, চার দুগুণ আট। তো আজকের ক্লাস এটুকুই। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা, আমার যদি টিউশন ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, আর প্লিজ লাইক করবে, কারণ আমার এই ফুল টিউশন একমাত্র তোমাদের জন্য। আমি এতদিন থেকে ফ্রি সার্ভিস ইউটিউবে দিয়ে এসেছি, এবারও দিচ্ছি। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করো, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট গ্যারেন্টি। আমার ক্লাস চলছে কিন্তু একদম সিস্টেমেটিক ক্লাস চলছে, একদম যেভাবে আমি আমার ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে টিউশন পড়াই পুরো ক্লাসগুলোই আমি কিন্তু ইউটিউবে দিয়ে দিই। তো প্লিজ শেয়ার করবে।